হচ্ছে এখান থেকে অ্যাপটা ক্লোন করে নিতে হবে। আমার আগে কতগুলো ইনস্টাগ্রাম অ্যাড আছে, আমাদের যে অ্যাপস আছে ওইটাও আছে, আমি আবার আবার নিচ্ছি ক্লোন করে। ইনস্টাগ্রামটা আছে, আমি এটাই ক্লিক করব। তো ইনস্টাগ্রামে ঢোকার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট,
আপনার মোবাইল
ফোন নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো আমরা কি করব, গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পর এখান থেকে সার্চ করব প্রিয় মেইল। প্রিয় মেইলে ক্লিক কর, এখানে হিউজ পরিমাণে ফেক মেইল পাওয়া যায়। আমি এটা কিছুক্ষণ আগে ইউজ করছি, তো আমি চেঞ্জ করে নিলাম। এখান থেকে মেলটা কপি করে নেব, কপি করে এখানে পেস্ট করে দেব। নেক্সট, কনফার্মেশন কোড যাবে ইমেলে। আবার গুগলে চলে যাব, প্রিয় মেল, এখানে হচ্ছে এই যে কনফার্মেশন কোড, আমি এটা কপি করে নেব, এখানে আমি পেস্ট করলাম। নেক্সট, মেল দেওয়া শেষ। এখানে একটা নাম দিব, র্যান্ডম যে কোনো একটা নাম, ধরো জান্নাত, জান্নাত নামা, একটা পাসওয়ার্ড দিব। আর অবশ্যই যেহেতু একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, তো নাম এবং কোন জিমেল দিয়ে ক্রিয়েট করছো এবং পাসওয়ার্ড, এটা ফোনের যে কোনো একটা জায়গা অথবা যে কোনো একটা প্যাডে নোট করে রাখবো। অবশ্যই যে কোনো সময় এটা কাজে লাগতে পারে। নেক্সট, তো বার্থ ডেট দিব হচ্ছে আট মে, আচ্ছা আমার চার পর্যন্ত আগে দেওয়া হয়ে গেছে, এখন পাঁচ দিলাম। নেক্সট, তো এই যে আমার এখানে ইউজার নেমটা শো করতেছে, তুমি চাইলে ইউজার নেমটা চেঞ্জ করে নিতে পারো। এটা একটু কেমন যেন লাগতেছে, এর জন্য আমি চেঞ্জ করে নিলাম Jannatul Naima double six four. Next, আমার কিন্তু উপরে অলরেডি যে কাজ হচ্ছে, যে এখানে
প্রোফাইল ছবি যোগ করে।
ওটা তো হয়ে গেছে। এখন অ্যাড ফটো, অবশ্যই ফটো দিতে হবে, মিনিমাম ছয়টা পোস্ট তোমার ইনস্টাগ্রামে থাকতে হবে। এখান থেকে স্কিপ করবা, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন কি করব, এডিট প্রোফাইলে যাব। এডিট প্রোফাইলে যেয়ে ইউজার নেম, আমাদের এই যে অ্যাপসটা আছে অ্যাপসে চলে যাব।
Go to app, Instagram with Instagram দিবা, অ্যাকসেপ্ট। আমরা যে ইউজার নেমটা কপি করছি এই ইউজার নেমটা দিব, আর পাসওয়ার্ড তো অবশ্যই মনে রাখতে হবে, পাসওয়ার্ড দিব শূন্য দুই one two three log in. তো আমাদের হচ্ছে পাসওয়ার্ড আর দেওয়া হয়ে গেছে ইউজার নেম। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, টেলিগ্রাম গো টু অ্যাপ দিবা, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে তুমি হোম বাটন প্রেস করবে, নিচে ডান দিকে হোম বাটন, হোমে ক্লিক করার পর আপগ্রেড your account, এখানে একটা পোস্ট আছে, আমাদের মিনিমাম ছয়টা পোস্ট লাগবে। এখান থেকে হচ্ছে অ্যাড বায়ো অ্যান্ড ইনস্টাগ্রাম, এটাই ক্লিক করুন, বায়ো ক্লিক অ্যাড করা হয়ে গেছে। এখন একটা একটা করে পোস্ট রিসলভে যদি ক্লিক করো, তুমি একটা ক্লিক করলে একটা পোস্ট তোমার অ্যাড হবে, ওনারাই অ্যাড করে দিবে। একটা হয়ে গেছে। তো এইভাবে করে হচ্ছে একটা একটা করে পোস্ট তুমি অ্যাড করে নিবা। রিসলভে ছয়বার ক্লিক করলে ছয়টা পোস্ট অ্যাড হয়ে যাবে। আগে অলরেডি একটা থাকে, আর বাকি হচ্ছে ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আমরা কিন্তু অলরেডি দশ কয়েন পেয়ে গেছি বোনাস হিসেবে। এটা ক্লিক করবো, ক্লিক করার পর তোমার এই যে বাম দিকে সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করব। হুম, যে কিপ অন স্ক্রিন এটা অন করে দিব। হুম, আর হচ্ছে ডান দিকে যে রোবট আছে রোবটের এটা অন করব। অন করার পর কমেন্টটা অফ করে দিবা, আর সিন, কমেন্ট সিন এই দুটো অফ করে দিবা। অফ করার পর তুমি স্টার্টে ক্লিক করবা। স্টার্টে ক্লিক করলে দেখবা উপরে তোমার কয়েন বাড়তেছে, এখানেও তোমার কয়েন হবে, কালেক্ট কয়েন লেখা উঠবে, তুমি কত কয়েন কালেক্ট করবা। এই অ্যাকাউন্টগুলো হচ্ছে তোমার কতক্ষণ ইউজ করার পর লিমিট দিয়ে দেয়। তুমি এরকমভাবে আবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, আবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে তুমি আবার, তো ধরো মোটামুটি কিছুক্ষণ পর তুমি এই অ্যাকাউন্টে আবার কাজ করতে পারবে, আমাদের লিমিট শেষ হয়ে গেল, তুমি আবার কাজ করতে পারবে, সমস্যা নাই। দেখো অলরেডি তিন তোমার তিন কয়েন কালেক্ট করছে, উপরেও তোমার ইয়ে হচ্ছে। তো তুমি এভাবে করে অন করে ফোন স্ক্রিন অফ করে রাখতে পারো, আদার্স যে কোনো অ্যাপস তুমি ইউজ করতে পারো, কোনো অসুবিধা নাই। তুমি জাস্ট উপরে দেখো স্ক্রল করলে দেখতে পাবা এই যে এই যেখানে কয়েন কালেক্ট হচ্ছে, তুমি তোমার মনে হলে তুমি তখন দেখতে পারবা উপরে যে কয়েন কালেক্ট হচ্ছে, এটা তুমি চেক করতে পারবা। এছাড়া তুমি আদার্স যে কোনো কাজ করতে পারো, সমস্যা নেই। তো তোমার যখন মনে